তুমি যে দুশ্চিন্তা করতে করতে শুকিয়ে গেছো, খাবারের রুচি হারিয়ে ফেলেছ, নির্ঘুম রাত কাটাতে কাটাতে একেবারেই ক্লান্ত হয়ে গেছ, এই যে নির্ঘুম রাত কাটানো, ক্লান্ত হয়ে যাওয়া, দুশ্চিন্তা করা, এগুলো কি আদৌ তোমার কোনো উপকারে আসছে? এগুলো আসলে তোমার কোনো উপকারেই আসছে না, বরং দুশ্চিন্তা করতে করতে তুমি তোমার মধ্যে মানসিক চাপকে বৃদ্ধি করছো, চলার পথের সাহসকে দুর্বল করছো, বেঁচে থাকার স্বপ্নকে তুমি ধূসর করে ফেলছো। ধরো তুমি সর্বশেষ পরীক্ষায় ভালো ফলাফল করতে পারোনি, ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস করেছ, যা তুমি চেয়েছ তা তুমি পাওনি। না পাওয়া, ব্যবসায় লস করা, পরীক্ষায় ভালো ফলাফল না করা, এগুলো এখন তুমি মাথায় নিচ্ছ, টেনশন করছো, দিনে দিনে নিজেকে শেষ করে দিচ্ছ। ভালো ফলাফল না করা, ব্যবসায় লস করা, যা চেয়েছ তা না পাওয়া, এখন এগুলো তুমি প্রতিনিয়তই মাথায় নিচ্ছ আর নিজের মধ্যে মানসিক চাপকে বৃদ্ধি করছো, নিজেকে শেষ করে দিচ্ছ। আসলে আমরা চাইলে আমাদের অতীতকে কিন্তু পরিবর্তন করতে পারি না। পৃথিবীর কোনো মানুষের কাছেই জাদুর কাঠি নেই যার মাধ্যমে সে চাইলেই অতীতকে পরিবর্তন করতে পারে। কিন্তু তুমি চাইলে বর্তমানকে পুঁজি করে ভবিষ্যৎকে সুন্দর ও আলোকিত করতে পারো। আমরা কেউই আমাদের অতীতকে কখনোই পরিবর্তন করতে পারবো না। মনে রাখবে, যা হওয়ার তা তো হয়েই গেছে। চিন্তা করে, টেনশন করে কেন তুমি তোমার বর্তমান প্রোডাক্টিভিটিকে নষ্ট করবে? ভবিষ্যৎকে সুন্দর করার জন্য বর্তমানকে গুছিয়ে সঠিকভাবে কাজে লাগানো দরকার। তাই তোমার কাছে, আমার কাছে, আমাদের প্রত্যেকের কাছে আজকে, বর্তমান, এই মুহূর্ত, এই শব্দগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতের কথা ভাবো, অতীতের চিন্তা না করে তুমি বর্তমানকে কাজে লাগাও। যার বর্তমান যত গোছানো, তার ভবিষ্যৎ তত সুন্দর। আমি তোমাকে বলি কি জানো, তুমি আজকের জন্য বেঁচে থাকো, তুমি আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগাও, সর্বোচ্চ ব্যবহার করো, তাহলে তোমার বর্তমান সুন্দর হবে, ভবিষ্যৎ আলোকিত হবে। পৃথিবীতে অতীত বলে কোনো শব্দ নেই, ভবিষ্যৎ বলে কোনো শব্দ নেই, বরং আজকে যেটা বর্তমান, আগামীকাল সেটা অতীত। আজকে তোমার কাছে যেটা ভবিষ্যৎ, সেটাই কিছুদিন পর তোমার কাছে বর্তমান হয়ে ধরা দিবে। তাই আমি তোমাকে বলছি, আজকের দিনটিকে সর্বোচ্চ কাজে লাগাও, অবশ্যই তুমি সফল হবে ইনশাআল্লাহ।